বার্ধক্য, প্রিয় সন্তান, অনাগত ভবিষ্যৎ আমাদের ভাবায় কম খরচে ভালো সেবা কি আসলেই পাওয়া যায়? কিন্তু পাশে যখন থাকে মেডিস্ক্যানের মতো সঙ্গী, তখন সব ভাবনা দূর হয়ে যায়। কারণ আমরা দিচ্ছি বিশ্বমানের অ্যাডভান্সড প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি সার্ভিস, যেখানে open M R I, sixteen slice C T scan, digital X ray, four D ultrasonogram, echocardiogram, F N A C, histopathology এর মতো আরো অনেক উন্নত প্রযুক্তির সেবা, আর সাথে থাকছে বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ। মেডিস্ক্যান ইমেজিং সেন্টার একটি পূর্ণাঙ্গ digital diagnostic and consultation centre, Rotary Club ভবন, কাজী নজরুল ইসলাম সড়ক, এস এ পরিবহন সংলগ্ন, কিশোরগঞ্জ। ফোন শূন্য নয় চার এক ছয় দুই দুই চার পাঁচ, মোবাইল শূন্য এক সাত চার ছয় ছয় এক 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 ছয় ছয়।